পাকিস্তানে ঢুকে ভারতীয় সেনাবাহিনী বীর বিক্রমে গুঁড়িয়ে দিয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি। অভূতপূর্ব সাফল্য পেয়েছে অপারেশন সিন্দুর অভিযান। তাই সিন্দুর অভিযানের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়ে বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন ব্লকের বৈষ্ণবনগরে তিরঙ্গা যাত্রা করলেন বিজেপি নেতৃত্ব শুক্রবার বিকেলে। বিজেপি নেতাকর্মীরা হাতে তিরঙ্গা নিয়ে ভারতীয় সেনাবাহিনী ও ভারত মাতার নামে জয়ধ্বনি দিয়ে বৈষ্ণবনগর এলাকা জুড়ে তিরঙ্গা যাত্রা করেন। উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপি সাংগঠনিক জেলার সহসভাপতি তারক ঘোষ, মালদা জেলা পরিষদের সদস্য শ্যামলী রজক সহ পাঁচ শতাধিক বিজেপি নেতৃত্ব।
গুড়িয়ে দাও, এই পাকিস্তানি মৌলবাদীদের ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পাকিস্তানি মুর্দাবাদ, এই পাকিস্তানি মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, এই ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। এই পালগাঁয়ের রক্ত আমরা ভুলিনি, ভুলবো না। এই পালগাঁয়ের মায়েদের সিঁদুরের রক্ত আমরা ভুলিনি, ভুলবো না। এই পাকিস্তানি জেহাদেরা দূর হটো, এই পাকিস্তানি।